হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে কৃষকদের জন্য নতুন নতুন প্রকল্পের আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। দু হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের জন্য বড় সুখবর, এগারোটি বড় সিদ্ধান্ত নিল সরকার। কী সেই বড় সিদ্ধান্ত, কী কী নতুন প্রকল্প যুক্ত করা হলো, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বিস্তার না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। দু হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের জন্য বড় সুখবর, এগারোটি বড় সিদ্ধান্ত। দু হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের উন্নতির জন্য বেশ কিছু নতুন নীতি গ্রহণ করা হয়েছে। এই পদক্ষেপগুলোর লক্ষ্য কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষকদের আয় বাড়ানো এবং গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করা। বাজেটের এই ঘোষণাগুলি কীভাবে কৃষকদের সুবিধা দেবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষি ঋণের পরিমাণ নতুন সীমা নির্ধারণ, কৃষকদের সহজ ঋণ প্রাপ্তির জন্য কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়েছে। এই পরিবর্তনের ফলে কৃষকরা কম সুদে বেশি পরিমাণ ঋণ নিতে পারবেন, যা তাদের কৃষিকাজে সম্প্রসারণের সহায়তা হবে। নতুন কৃষি উন্নত উন্নয়ন প্রকল্পের সূচনা, দেশের কৃষি ব্যবস্থাকে আরও আধুনিক করতে বিশেষ কৃষি প্রকল্প চালু করা হয়েছে। প্রথম পর্যায়ে নির্দিষ্ট কিছু জেলাকে এই প্রকল্পের আওতায় আনা হবে, যেখানে উন্নত কৃষি প্রযুক্তি, কৃষি সহায়তা এবং কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। দুগ্ধ ও মৎস্য খাতে অর্থায়নের সুযোগ, দুগ্ধ এবং মৎস্য উৎপাদনে বাড়ানোতে নতুন ঋণ সুবিধা চালু করা হয়েছে। কৃষক এবং ব্যবসায়ীরা এই অর্থ ব্যবহার করে তাদের উৎপাদন বৃদ্ধি করতে পারবেন, যা সামগ্রিকভাবে দেশের খাদ্য সরবরাহ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। সামুদ্রিক খাদ্য শিল্পে শুল্ক হ্রাস, সামুদ্রিক খাদ্য বাজার সম্প্রসারণ করতে এবং জেলেদের আয় বাড়াতে শুল্ক কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে রপ্তানির সুযোগ বৃদ্ধি পাবে এবং দেশীয় বাজারেও মাছ ও অন্যান্য সামুদ্রিক পণ্য সহজলভ্য হবে। গ্রামীণ ব্যাংকিং ব্যবস্থায় বিস্তার, গ্রামের মানুষকে আরও সহজে ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য পোস্ট পেমেন্ট ব্যাংক পরিষেবাকে আরও বিস্তৃত করা হবে। এতে গ্রামীণ জনগণ ডিজিটাল লেনদেনের সুবিধা পাবেন এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। সারের সহজলভ্য নিশ্চিতকরণ, দেশের কৃষকদের সার সরবরাহ নিশ্চিত করতে নতুন সার কারখানা স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে কৃষি উৎপাদনের ব্যয় কমবে এবং সারের ঘাটতি দূর হবে। বিশেষ কৃষি বোর্ডের প্রতিষ্ঠা, নির্দিষ্ট কৃষি পণ্যের উৎপাদন এবং বাজারজাতকরণ সহজ করতে বিশেষ কৃষি বোর্ড গঠন করা হবে। এটি কৃষকদের সরাসরি উপকৃত করবে এবং ঐতিহ্যবাহী কৃষি পণ্যগুলির মনোনয়ন করবে। সেচ ব্যবস্থার উন্নতিকরণ প্রকল্প, সেচ সমস্যার সমাধানের নতুন জল ব্যবস্থাপনা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে লক্ষাধিক কৃষক সরাসরি উপকৃত হবেন এবং চাষের জন্য পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত হবে। ডাল উৎপাদন বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দেশকে ডালের উৎপাদনে স্বনির্ভর করতে ছয় বছরের জন্য বিশেষ কর্মসূচি চালু করা হয়েছে। এই স্থানীয় কৃষকদের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং আমদানির ওপর নির্ভরতা কমাবে। তুলা শিল্পের বিকাশ পরিকল্পিত উদ্যোগ। তুলা চাষিদের সহায়তা করতে পাঁচ বছরের জন্য বিশেষ কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। এতে তুলোর উৎপাদন বৃদ্ধি, প্রক্রিয়াকরণ সুবিধা এবং রপ্তানির সম্ভাবনা বাড়ানো হবে। গভীর সমুদ্রে মাছ ধরার নতুন কৌশল। গভীর সমুদ্রে মাছ ধরার কার্যক্রমকে উৎসাহিত করতে নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর ফলে মৎস্য সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হবে এবং উপকূলীয় অঞ্চলের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালের বাজেটে কৃষক ক্ষেত্রে উন্নয়নের এক নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। ঋণ সুবিধা বৃদ্ধি, সারের সহজলভ্য বিশেষ কৃষি প্রকল্প এবং উন্নত সেচ ব্যবস্থার ফলে কৃষকরা আরও লাভবান হবে। সরকারের এই উদ্যোগগুলো কৃষির ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।